الحمدللہ ویت جباہی خطیب الامہ حضرت العلام مولانا حفیظ الرحمن صدی کو کٹا حضرت پاکشتی تو جامعیت علیمی مدر سارت چکے جی تو آج کے لئے محفید المحترم شمانی تو شباب ہوتی ہوتی تھی پرندو شم مقبان شمو تو دین پریو اسلام پریو دین داری مندر مبین مسلمان مرد مجاہد ہے

আল্লাহ মুফতি রাজাউল করিম আফরাজ সাহেবের আলোচনা পেয়েছি তিনি যতটুকু বোঝাতে চেয়েছিলেন আমি যতটুকু বুঝলাম একদম শেষ দিকে এসে যে ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবন আর পারিবারিক জীবনে নয় বরং সর্বদিকে ইসলাম ঠিক নাবে ঠিক আমার আলোচনাটাও কিছুটা একসাথে সম্পৃক্ততা আছে সেটা হচ্ছে রসুল্লাহ আলিহিসাল্লাম গোটা দুনিয়াতে এসেছিলেন এই এক নম্বর মেসেজটা দেওয়ার জন্য শুধু পারিবারিক জীবন নয় একজন মানুষের গোটা একজন মানুষের পুরো জীবনটা চারটা পাঠে বিভক্ত করা যায় ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন এটা মানুষের জীবনের পাট কয়টা বলেন তাই কথা বলতে হবে এক নম্বর ব্যক্তি জীবন দ্বিতীয় নম্বর পারিবারিক জীবন তিন নম্বর সামাজিক জীবন চার নম্বর ইসলামের রীতি নীতি নাই আছে এটা হলো প্রথম কথা যেটা আমার ভাই আবরার সাহেব বলেছেন দ্বিতীয় কথা হচ্ছে ব্যক্তি জীবনে ইসলাম কায়েম করা মোটামুটি সহজ বাধার সম্মুখীন হতে হয় না পারিবারিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করা একটু কঠিন ব্যক্তি জীবনের থেকে সামাজিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা আরেকটু কঠিন রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা সব থেকে কঠিন এই জন্য আমরা অনেকেই ব্যক্তিগত ভাবে মুসলিম পারিবারিক ভাবে অনেকেই মুসলিম সামাজিক ভাবে অনেকেই মুসলিম কিন্তু আমার এই দেশে অনেক এক এককে খুজলে পাওয়া যাবে যারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চায় না আর না চাওয়ার কারণে অনেক মানুষ আছে যারা রাজনৈতিকভাবে কাফির হয়ে বসে আছে আমার কথার সাথে কি আপনারা একমত ঠিক হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের जिंदगीতে যত মার খেয়েছেন রক্ত দিয়েছেন সাহাবায়ে কালাম জীবন দিয়েছেন এর মূল উদ্দেশ্য ছিল এটা শুধু পারিবারিক জীবনে ইসলাম নয় শুধু সামাজিক জীবনে ইসলাম নয় শুধু ব্যক্তি জীবনে ইসলাম নয় বরঞ্চ রাষ্ট্রীয় জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে যদি রক্তের দরকার হয় কথা বলে যদি রক্তের দরকার হয় যদি ঘাম জড়াতে হয় যদি রাজপদে নামতে হয় যদি আন্দোলন করতে হয় যদি না খেয়ে থাকতে হয় কথা বলেন জোরে বলেন জোরে বলেন যদি স্লোগান দিতে হয় যদি যুদ্ধের ময়দানে যেতে হয় যদি জীবন টাল দিতে হয় স্লোগান পড়ে স্লোগান পরে সময় কম যে কথাটুকু বুঝাতে চাই শেষ করি রাষ্ট্রীয় জীবনে ইসলাম কায়েম করতে গেলে আপনার সামনে পাহাড় সম পরিমাণ বাধা এসে সামনে দাঁড়াবে আপনি সারা জীবন সাজদায় পড়ে থাকেন কেউ আপনার বিরোধিতা করবে না আপনার পরিবারকে সারা জীবন পর্দা রেখে ঘরের মধ্যে ঢুকায় রাখেন কেউ আপনাকে বাধা দিতে আসবে না যখনই বলবেন সমাজে ইসলাম লাগবে যখনই বলবেন রাষ্ট্রে ইসলাম লাগবে আপনার শত্রু তৈরি হয়ে যাবে ধরে বলেন না ঠিক না বেদিক বাংলাদেশে পীর তো শুধু চরমনের পীর না পীর অনেক আছে না হাক্কানী পীরদের কথা বলছি মন্ডদের কথা তো প্রথম চ্যাপ্টারেই বাদ হাক্কানী পীর যারা আছেন যত বাংলাদেশের সব পীরদের নিয়ে যেই পরিমান সমালোচনা না হয় তার থেকে বেশি সমালোচনা হয় পীর সাহেব ধর্মনায় বলেন তো কেন একটাই মাত্র কারণ সে ব্যক্তিগত জীবনে ইসলাম কি রাখতে চায় না পারিবারিক জীবনে ইসলাম কি রাখতে চায় না বরং জবান করে দীপ্ত কণ্ঠে বলেছে আমার সমাজে লাগবে ইসলাম লাগবে ঠিক কিনা বলে আমি মাঝে মাঝে বলি চর্মায় যেমন বর্তমানে দেখবেন সব থেকে বেশি সমালোচনা হয় বীর সাহেব আল্লামা মামুনুল হক সাহেবের এদের সমালোচনা একদল আছে মাইক পাইলেই সমালোচনা কথা বলেন না এদের সমালোচনা করার কারণ দুই ধরনের সমালোচনা করে এক দল হলো যারা রাজনৈতিকভাবে ভন্ড ঠিক যেহেতু তারা রাজনৈতিক ভন্ডদের বিরুদ্ধে কথা বলেন এজন্য রাজনৈতিক ভন্ডরা ওনাদের বিরোধিতা করে দ্বিতীয় নম্বর যারা ধর্মীয় ভাবে ভন্ড ঠিক ধর্মীয় ভাবে ভন্ড এই সকল হাক্কানী উলামায়ে کرامদের বিরোধিতা করে ঠিক না বেঠিক বলেন কিন্তু বলেন কারো রক্ত চক্ষের কারণে আমরা কথা বন্ধ করে দেব। কারো চোখের চাহানির দিকে তাকে আমরা কথা বন্ধ করে দেব। কারো ক্ষমতার কারণে আমরা বন্ধ চোখের কথা বন্ধ করে দেব। কেউ যদি অন্ধকারে গিয়ে কারো নিজের আসন ঠিক রাখতে চায় আমরা কি এই জন্য ইসলামের কথা বন্ধ করে দেব। আমি তো বলি হক সাহেবের চরমনাই সহ চর্মনাই সহ গোটা সিন্ডিকেটে

কষ্ট আর ভাই এখানে এমন যারা আছেন মরবেন না এমন কে আছে একজন হাত তুলে বলেন আমি মরবো না হ্যাঁ সবাইকে মরতে হবে মরবেন কারা কারা দেখেন তো হাত কে তুলে নেই তাহলে সে মরবে না সবাইকে মরতে হবে ঠিক না আচ্ছা স্বাভাবিক মরণ হলে জান্নাত পাবো কোনো গ্যারান্টি আছে বলেন না ঘরে মরলে

বলেন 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 কে আমরা হাদি হতে চাই না বলেন না আমরা হাদি হতে চাই না আমরা তোদেরকে শহীদ হতে দেখি নাই নাই। হতে দেখি ইসলামের জন্য তারা জীবন কেমনে বিলীন করে দিয়েছেন দেখি নাই কিন্তু আমরা এই যুগে এসে দেশের জন্য মানবতার জন্য কোরআনের জন্যে ইসলাম রক্ষার জন্য ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলে মাথায় গুলি রাখা খেয়ে

বুঝান না কথা বুঝতেছেন এমন কোন অঙ্গ না চোখ হাত কান আঙ্গুল পা প্রত্যেকটা অঙ্গ সার্চ করে করে দেখো আমার এমন কোন অঙ্গ আছে কিনা যে অঙ্গে তরবারির আঘাত লাগে না বিবগলে সার্চ করে বলে স্বামী না এমন কোন অঙ্গে তো আপনার বাকি নেই মানে তাহলে আল্লাহ আমাকে এমন বিত্ত দিচ্ছেন কেন আমার তো ইচ্ছা ছিল যুদ্ধের ময়দানে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে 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 আমি খালিদ শহীদ হয়ে জমিন থেকে বিদায় হব স্ত্রী কান্না করে আর বলে স্বামী আমার আফসোস করবেন না টেনশন করবেন না নবীজি আপনার উপাধি দিয়েছেন সাইফুল্লাহ আল্লাহ তরবারি গোটা দুনিয়ার গোটা দুনিয়ার মানুষের এমন শক্তি নেই যে আল্লাহ তরবারিকে জমিনে ফেলে এজন্য আপনার মৃত্যু আল্লাহ দুনিয়ার কোন যুদ্ধের ময়দানে হাতে আপনাকে মারেন নাই আল্লাহ মৃত্যুর বিছানা যদিও ঘরে দিয়েছেন স্ত্রী বলে কিন্তু আমার মন বলে তাই আমাদের ময়দানে শহীদদের কাতারে আপনাকে উঠাবে কামান্না ছিল এটা আমি তো বলি আমি তো বলি আমি সেদিনকে আমার বিবিকে বলেছি যে উসমান হাদির বিবির দিকে তাকাও যেই মেয়েটা যার স্বামী গুলিবিদ্ধ হয়েছে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয় কি বুঝলা বুঝলা কি গার্লফ্রেন্ড বানাও এই নর্তকীদের গার্লফ্রেন্ড বানাও বিয়ে করো তো হাতির মতো বিবি এমন মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো যুবকদেরকে বলবো আমি এখানে যুবকদের সংখ্যা যুবকদেরকে বলবো যে চরিত্রের তোমার বিবিকে সেই চরিত্রের তালিম দাও তালিম দাও এমন হতে পারে যে আগামীকাল শুনবেন আজাদির মাথায় গুলি করা হয়েছে আমি আমার বিবিকে বলেছি হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকেও গুলি করা হয়েছে আমার মাথায় গুলি করা হয়েছে অথবা কোন সন্ত্রাস কোন পিতাস আমার উপরে তার আঘাত করে জমিন থেকে বিদায় করেছে যদি খবর শোনো